ভোলানাথ সাউন্ড, ঠিক আছে, গোডাউন।
দুটো মোবাইল করা আছে। হ্যাঁ,
তো এইদিকে হচ্ছে machine set up, all machine.
দেখ একটা
আর এইদিকে সিক্স ডিগুলো আছে,
দুটো মোবাইল করা আছে। হ্যাঁ, আচ্ছা,
সিক্স ডিগুলো।
মেশিনের জ্যাক দুটো, একটা বুস্টার করে, বুস্টার করে একটা।
এখানে কিছু মেশিন আছে,
এবার কিছু মাল দিলে আমি জানি নি, ওই যা থাকছে থাকছে, বুঝতে পারছিস?
এখানে ট্রফি,
আচ্ছা, এখানে লাইটিংয়ে জ্যাক দেখি।
টুইটার, র্যাগ, আর বাইরে কিছু আছে সিক্স ডি, এ টপ বেস ভাড়া যাচ্ছে। বাইরে কিছু এই তো এখানে এইগুলো সব কালকে সব বেরিয়ে যাবে দু জায়গা, কলপাড়ায় আছে, বাঁকুড়া যাবে, আর এখানেই বাজবে নিজের গ্রামে সাইডে। ফুল কম্পিটিশান ভিডিও পেয়ে যাবে। আর এইখানে এই তো চং চোঙাগুলো পড়ে আছে এখানে ফাঁকে। চলো পরে ভিডিও দেখা হচ্ছে।